রব্বুল আলামিন আসমান বানাইছে কুন ফায়াকুন বইলা, এই জমিন বানাইছে কুন ফায়াকুন বইলা, আঠারো হাজার মাখলুকাত বানাইছে কুন ফায়াকুন বইলা, পাহাড় পর্বত রব্বুল আলামিন বানাইছে কুন ফায়াকুন বইলা, কিন্তু আপনারে আমারে কুন ফায়াকুন বইলা বানাই নাই। আল্লাহ গরু বানাইছে কুন ফায়াকুন বইলা হাত লাগাই নাই। আল্লাহ এই জমিনকে বানাইছে কুন ফায়াকুন বইলা হাত লাগাই নাই। আল্লাহ আঠারো হাজার মাখলুকাত বানাইছে কুন ফায়াকুন বইলা, কিন্তু হাত লাগাই নাই। যত পশু পাখি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন কুন ফায়াকুন বইলা বানাইছে, কিন্তু হাত লাগাই নাই। কিন্তু আপনারে আমারে যখন বানাইছে আল্লাহ তাআলা নিজের হাতে বানাইছে, নিজের হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে। দেখেন আল্লাহ তাআলা জমিন বানাইছে হাত লাগায় নাই, আকাশ বানাইছে হাত লাগায় নাই, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী বানাইছে হাত লাগায় নাই, কিন্তু মানুষ বানাইছে নিজের হাতে। মানুষ বানায় কি করছে? নিজের হাতে বানাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন প্রশ্ন, নিজের হাতে মানুষ কেন বানাইবে? ফেরেশতাদেরকে বলছে, যাও ফেরেশতা সাত আসমানের নিচে যাও, মাটি নিয়ে আসো। ফেরেশতা যখন মাটিতে হাত দেয়, হাত দেওয়ার সাথে সাথে মাটি হাউমাউ করে কান্না করে বলে, আমি যাব না, আমি যাব না। তো ফেরেশতা, এইখানে আবার আরেকটু কথা আছে। আরেকটু কথা হইলো, ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদেশ করে তখন ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ তুমি মাটি দিয়ে কি করবে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতাদেরকে উত্তর দেন যে আমি মাটি দিয়ে মানুষকে তৈরি করবো, আমি মানুষ বানাবো। তখন ফেরেশতারা বলতেছে যে আমরা তো ফেরেশতা, আমরা তো তোমার ইবাদত করি, তো তোমার আমরা যে ইবাদত করি আমাদের ইবাদতের পরও কেন তুমি মানুষ সৃষ্টি করবা? মানুষ সৃষ্টি করবে এই জন্য মানুষ আমার ইবাদত করে, মানুষ আমার ইবাদত করবে, যাও ফেরেশতা তুমি মাটি নিয়ে আসো। তো ফেরেশতা আল্লাহ তাআলার হুকুমে মাটি নিয়ে আস, মাটি মাটির কাছে আসছে, সাত আসমানের নিচে আসে, সাত আসমানে এসে মাটিকে হাত দিছে, হাত দেওয়ার সাথে সাথে মাটি কান্না করতেছে। এমন করে প্রায় অনেকগুলো ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে পাঠাইছে। জমিনে পাঠানোর পরে কোনো ফেরেশতাই মাটি আনতে পারে নাই। লাস্ট পর্যায়ে একটা ফেরেশতা মাটি আনছে। সেই ফেরেশতাটার নাম কি? সেই ফেরেশতার নাম হইছে আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম আপনার আমার জান কবজ করেন। এবং মাটি আনার পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলো যে তুমি মাটি যে আনলা, তোমার কি মনের মধ্যে দয়া মায়া ছিল না? দয়া মায়া ছিল, কিন্তু আল্লাহ আপনার হুকুম আমি তো অমান্য করতে পারি না, আপনার হুকুম আমি মাটি নিয়ে আসছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলছে, যেহেতু তুমি মাটি আনছো তাহলে তুমি আবার এই মানুষের জান কবজ করো, তুমি এবার এই মানুষের কি করবা? জানকে কবজ করবা। তো ফেরেশতা আল্লাহর হুকুমে ওই জিবরাইল আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে আমাদের জান কবজ করেন। তো এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কত দয়া করে, কত মায়া করে, কত মহাব্বত করে, কত ভালোবেসে পৃথিবীতে পাঠাইছে। এখন এই যে পাঠাইলো, কেন পাঠাইলো আল্লাহ রব্বুল আলামিন আপনারা আমারে কেন পাঠাইলো? আল্লাহ জমিনকে কত সুন্দর করে বানাইছে, তাও আল্লাহ নিজের হাত দিয়া বানায়নি। আল্লাহ পুরো পৃথিবীকে কত সুন্দর করে বানাইছে, কত সুন্দর করে যে গাছ গাছালি, গরু ছাগল মুরগি কত কিছু পৃথিবীতে, কিন্তু নিজের হাত দা বানায়নি, শুধু নিজের হাত দা বানাইছে। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং মানুষ মানুষ সৃষ্টি করছে এবং মানুষ সৃষ্টি করিয়া এবং জিন এবং মানুষকে সৃষ্টি করিয়া আল্লাহ রব্বুল আলামিন জিন এবং মানুষের বিচার করবে, দুনিয়াতে না আখিরাতে বিচার করবে। আল্লাহ রব্বুল আলামিন জিন এবং মানুষ সৃষ্টি করছে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু আখিরাতে তাদের বিচার করবে। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন মানুষ কেন সৃষ্টি করলো এবং এত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই যে সৃষ্টি করলো, এটার মূল কারণ হচ্ছে মানুষ আল্লাহ তাআলার ইবাদত করবে।